খয়েরপুর বিধানসভার তুলাকোনাস্থিত পুরাতন আগরতলা সরকারি ডিগ্রি কলেজের নবনির্মিত একাডেমিক ভবনের উদ্বোধন হল শনিবার। উদ্বোধন করেন বিধায়ক রতন চক্রবর্তী। একই সঙ্গে নবীনবরণ উৎসব হল কলেজে। অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের মধ্যে সম্মাননা প্রদান করা হয়। 2022 সালের 28শে সেপ্টেম্বর থেকে পথ চলা শুরু হয় এই কলেজটির।
এই মুহূর্তে আমার এই বিধানসভা কেন্দ্রে প্রায় 100 কোটি টাকার কাজ চলছে এডুকেশনের উপরে। 100 কোটি ধরেছি আমি এই 55 কোটি দিয়ে এই কলেজের জন্য। স্বপ্ন দেখতে হয়, কেউ বলেনি। আমি ভেবেছি যে না, এখানকার ছেলেমেয়েরা যাবে কোথায়, বিশেষ করে মেয়েদের এখনো কেউ ওই অমরপুর, বিলোনিয়া, সাবরুম পাঠাতে চায় না। কোথায় থাকবে, কে থাকবে সঙ্গে, পরিবারের একটা অসুবিধা হয় যে তারা যদি এখানে একটা কলেজ পায় তাহলে অনেক সুবিধা হবে, বাইরের ছেলেমেয়েরাও আসতে পারবে। জায়গা নিয়ে টানাটানি, তারপর সরকার বলছে তুমি পিপিপি মডেলের কলেজ নাও। আমি বললাম যে না, আমি সরকারি ডিগ্রি কলেজ আমার লাগবেই যে কোনো ভাবে হোক। আদারওয়াইজ আমি দলের ভিতরের কথা আজকে বলছি, সরকারকে বলেছি, এডুকেশন মিনিস্টারকে বলেছি, আমি রাস্তার মধ্যে বসবো আমার সব লোকজন নিয়ে।